আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Roman Electronics পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের সামনে একটা আইপিএস এর সেকেন্ড হ্যান্ড কেচিং দেখতে পারতেছেন। এটাতে আমরা একটা পুনরায় 12 ভোল্ট ডিসি একটা আইপিএস তৈরি করব। তো কীভাবে তৈরি করি সেটা আপনাদের সামনে সরাসরি উপস্থাপন করব। এই জায়গার মধ্যে আমরা তিনটা সুইচ লাগিয়ে নিছি কাজের সুবিধার্থে, যাতে আমার ভিডিওটা লং না হয়। এখানে আমরা চারটা ইন্ডিকেটর ব্যবহার করছি, পাওয়ার, চার্জিং, লাইট, ফ্যান। তো এটার কালেকশনও করা আছে। যারা এলইডি লাইট কালেকশন করতে পারেন না তারা আমার ডেসক্রিপশন বক্সে এটার একটা লিঙ্ক দেওয়া থাকবে, তারা গিয়ে দেখে আসবেন। এটা হলো আমার 12 ভোল্ট 3000 মিলি একটা অ্যাডাপ্টার লাগবে, এরকম একটা অ্যাডাপ্টার লাগবে। 12 ভোল্ট 12 ভোল্ট 5 এম্পিয়ার একটা ব্যাটারি নিছি আমি। তার পরবর্তীতে ব্যাটারি আটকানোর জন্য একটা ক্লাম নিছি, ক্লামের নিয়ে এই যে এখানে দুইটা কানা করে নিছি। এটা হলো একটা 12 ভোল্ট ডিসি রেলি, 12 ভোল্ট রেলি লাগবে একটা। তার পরবর্তীতে এরকম তিনটা ডায়োড লাগবে। আমি ডায়োডগুলোকে আগেই পেঁচিয়ে নিছি। দেখেন আমার এথর আর কানেক্টর আমরা এক পাশে নিয়েছি, প্রত্যেকটার পজিটিভ সাইড একদিকে দিয়ে দিছি আর নেগেটিভ সাইড অন্য পাশে রাখছি আমাদের কাজের সুবিধার্থে। এটা একটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমাদের ডায়োডের চিহ্নটা, এটা মূলত হচ্ছে আমাদের একটা 12 ভোল্ট আইপিএস উঁচু করতে গেলে আমাদের সাধারণত দুইটা 12 ভোল্ট অ্যাডাপ্টারের দরকার হয়। আমরা কিন্তু এখন অনেক ইলেকট্রিশিয়ান বাই একটা এরকম একটা 12 ভোল্ট ট্রান্সফরমার দিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ অটো কাট আইপিএস তৈরি করতে পারি। তার জন্য কিন্তু আমাদের দুইটা 12 ভোল্টের দরকার পড়ে। তো আমরা একটা 12 ভোল্ট থেকে আমরা দুইটা 12 ভোল্ট কীভাবে নেব, এটা হচ্ছে সম্পূর্ণ এই যে এর মধ্যে আমাদের এখানে এটা হচ্ছে 12, সাদাটা হচ্ছে আমার 0, আবার এটা হচ্ছে 12। তো আমরা এই দুইটা 12কে সরাসরি আমরা এই যে এখানে কালেকশন করে দিলাম। এখানে কালেকশন যদি করে দিই, আমাদের এখান থেকেও 12 ভোল্ট বের হচ্ছে, এখান থেকেও 12 ভোল্ট বের হচ্ছে, ঠিক আছে। তো এই 12 ভোল্ট আমরা সিঙ্গেল যে ফেজের 12 ভোল্ট আছে সেটা শুধু রেলিটাকে দিয়ে দিব, যাতে রেলিটা স্টার্ট হয়। আর এই যে ডাবল যেটা করে দিছি এটাকে আমরা সরাসরি ব্যাটারি চার্জিংয়ের ক্ষেত্রে রাখবো। তো আমি ভিডিওটা ফুল আপনাদের সামনে উপস্থাপন করব কীভাবে করি, আপনারা A to Z ধৈর্য সহকারে দেখুন। আশা করি আপনাদের হাতের কাছে যা আছে তা দিয়েই সম্পূর্ণ একটা আইপিএস তৈরি করতে পারবেন খুব অল্প টাকার ভিতরে। আমি কিন্তু এখানে কোনো সার্কিট ব্যবহার করতেছি না, সম্পূর্ণ হাতে শুধু একটা রেলি আর তিন চারটা ডায়ার দিয়ে একটা আমি সম্পূর্ণ আইপিএস তৈরি করব। তো দেরি করবেন না, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। দেখতে পারলে আপনারা ঘরে বসে এরকম একটা আইপিএস তৈরি করতে পারবেন। তো কথায় অনেক কথা বলে ফেললাম, এখন চলুন মূল ভিডিওতে চলে যাই। আমাদের এখানে দুইটা সুইচ আছে, একটা ফ্যান নামক এই যে এটা হলো ফ্যান, আর এই পাশেরটা হচ্ছে লাইট। এই দুইটা আমরা সুইচের সাথে দুইটা ইন্ডিকেটর মিল রাখবো। আর এই ট্রান্সফরমারটা যেটা আছে, ট্রান্সফরমারের সাথে আমরা এই 12 ভোল্ট একটা রিলি, তার পরবর্তীতে একটা ডায়োড, তিনটা ডায়োড আমরা একসাথে পেঁচিয়ে নিছি, একসাথে এক সাইডে পজিটিভ আর এক সাইডে নেগেটিভ রেখে। তো সর্বপ্রথম আমরা রিলির সাথে পরিচিত হই। এটা হলো রিলির কয়েলের দুই মাথা। আমরা দুই মাথায় যে কোনো এক মাথা নেগেটিভ পজিটিভ হলে হলো আমাদের যেটা সুবিধা হয়। তো আমার ইচ্ছা মতো আমি ডান সাইডে পজিটিভ রেখে বাম সাইডে নেগেটিভটাকে ধরে নিলাম। তো আমরা সর্বপ্রথম ক্যাপাসিটিটাকে কালেকশন করে নেব রিলির সাথে। খুব সুন্দর করে কালেকশন করার চেষ্টা করবেন। এই যে আমি ক্যাপাসিটিটাকে রিলের সাথে লাগিয়ে নিলাম, এটা আমার পজিটিভ টার্মিনাল, এটা আমার নেগেটিভ টার্মিনাল। এটা দিয়ে মূলত আমার রিলিটাকে স্টার্ট করা হবে। এখন আমি আমার ডায়োডের সিঙ্গেল ফেজের যে সিঙ্গেল ডায়োডটা আছে সেটা শুধু 12 ভোল্টটা আমার এই যে পজিটিভ টার্মিনালে লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে আসলে কিন্তু আমার রিলেটা 12 ভোল্ট যখন আমরা ইনপুট করব, এসি লাইনটা যখন ইনপুট করব তখন কিন্তু আমাদের যে ওটু করার বিষয়টা সেটা কিন্তু স্টার্ট করবে এই রিলে। এখানে যদি আমরা 12 ভোল্ট না দিই তাহলে কিন্তু স্টার্ট হবে না। আর ওই প্রান্তে যে আমাদের এই যে মেন প্রান্তে বড়টা যেটা আছে, তার আগে আমি ওই ক্যাপাসিটারের নেগেটিভের সাথে আমাদের বড় ক্যাপাসিটারের নেগেটিভ মিল রেখে একসাথে আমরা এটাকেও জ্বালাই করে নেব খুব সুন্দর করে। এই যে এটার ক্যাপাসিটারের নেগেটিভ আর আমার ছোটো ক্যাপাসিটারের নেগেটিভ একসাথে আমরা রিলির নেগেটিভের সাথে কমন করে লাগিয়ে দিলাম। আর এখানে পজিটিভ টার্মিনালটা বাকি আছে, এটা যাবে সরাসরি আমাদের ব্যাটারির জন্য। তো এটা আমরা সরাসরি ব্যাটারিতে করব না, এটা আমরা এখান থেকে শর্ট করে দিয়ে রিলি 4 নম্বর পিনে কালেকশন করে দিব। এটা হলো আমার সার্কিট, প্রায় আমার অটো করা শেষ। অটো সার্কিট যেটাকে বলে, এটা কিন্তু একটা অটো। এই যে দেখেন আমি দুইটা নেগেটিভ সাইড একসাথে রেখে আর দুইটা পজিটিভ সাইড আলাদা আলাদা করে নিলাম। তো আমরা এখন ট্রান্সফরমার সাথে পরিচিত হব, কিভাবে এটার সাথে কালেকশন করব। আমাদের এখানে দুইটা ডায়োডের দুইটা প্রান্ত আছে, 12 0 12 যে দুইটা লেগ আছে আমার, সেই দুইটা লেগ এই দুই প্রান্তে লাগিয়ে নেব। খুব সুন্দর করে লাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন জ্বালাই দিয়ে। আগে আমরা একটা প্যাচ দিয়ে নিচ্ছি, তারপরে জ্বালাই করে নেব, তাহলে আমাদের জ্বালাইটা খুব শক্তপোক্ত হবে। কাজগুলো একটু যত্ন সহকারে করার চেষ্টা করবেন, তাহলে আশা করি কাজ অনেক সুন্দর হবে, মসৃণ হবে, সেটা দেখতেও ভালো লাগবে। আমার জ্বালাইগুলো খুব শক্তপোক্ত করে আমি জ্বালাই করে দিয়ে দিতেছি।
এইভাবে একটা আইপিএস বানালে 2-3 বছরে কিছু হয় না। এই যে আমাদের বাড়তি তারের অংশ যেটা আছে এটা আমরা কাটার দিয়ে কেটে ফেলে দিব সৌন্দর্যের জন্য। এখন মূলত আমাদের বাকি রয়েছে সাদা তারটা। সাদা তারটা হলো গিয়ে সেটা আমাদের নেগেটিভ টার্মিনাল। এটা কোথায় লাগবে? এই যে আমাদের ক্যাপাসিটারটা যেটা আছে, ক্যাপাসিটারের যে নেগেটিভ প্রান্ত, দুইটা ক্যাপাসিটার নেগেটিভ প্রান্ত যেখানে আছে সেখানে সরাসরি আমি ট্রান্সফরমার যে সাদা তারের নেগেটিভটা আছে এটাকে আমরা কমন করে লাগিয়ে দিয়ে দিব। আমি এখানে সুন্দর করে কমন করে লাগিয়ে দিলাম। আমি যে প্রসেসে করতেছি, আমি একবারে শর্টকাটে আপনাদেরকে বোঝানোর স্বার্থে এভাবে কাজটা করতেছি। এই যে আমি একটু আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি, একটু ভালো করে দেখাচ্ছি। এখন আমি এটাতে লাইন দিয়ে দেখব আমাদের রিলেতে যখন নাকি আমাদের রিলটা স্টার্ট হয় তখন একটা রিলেতে শব্দ হয়, দেখবো আমাদের এসি লাইনটা প্লাগ ইন করে রিলেটা শব্দটা আসছে কিনা। আমি হাতে নিয়ে নিলাম। হ্যাঁ বন্ধুরা, আমার রিলেটা স্টার্ট হয়েছে, মানে অটো হবে এখন। এখন যদি আমি এটাকে সম্পূর্ণ কালেকশন করে ফেলি তাহলে কিন্তু আমার সম্পূর্ণ অটো হয়ে যাবে। এর আগে আমরা এটা যে কালেকশন করছি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি। পারলে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আমি যেভাবে কালেকশন করছি, যদি বুঝতে কষ্ট হয়। এরপরও আমি ট্রান্সফরমার নিচে একটা সাদা শিট দিয়ে লাগিয়ে নিচ্ছি যাতে বডি হওয়ার সম্ভাবনা না থাকে। তো আর ভিডিও লং করব না, এখন আমরা চলে যাব নেক্সট পার্টে। আমাদের কেসিংয়ের বাড়তি যে অংশটা আছে সেখানে আমরা সর্বপ্রথম ব্যাটারিটাকে বসিয়ে নিব। এটাকে সাইড করে নিলাম। সাইড করে নিয়ে আমরা এই প্রান্তে আমাদের ব্যাটারিটাকে বসিয়ে নিব। ঠিক আছে বন্ধুরা, তো চলুন আমরা এখানে ব্যাটারিটাকে আগে বসিয়ে নিই, তার পরবর্তীতে আমাদের নেক্সট পার্ট। এই যে আমাদের সেই ব্যাটারিটা, কাঙ্ক্ষিত ব্যাটারিটা, আমরা ব্যাটারিটাকে পাতাল করে দিয়ে দিব। খাড়া করে দিলে হইতেছে না, এই জন্য আমরা ব্যাটারিটাকে পাতাল করে দিব। এখানে আমরা দুটা ছিদ্র করে রাখছি। এলইডি লাইটের, এলইডির ভিতরে যে আমাদের ব্যাকলাইট থাকে, ব্যাকলাইট দিয়ে আমি একটা ক্লাম তৈরি করছি। এই ক্লাম দিয়ে এখানে আমার ব্যাটারিটাকে স্ক্রু মেরে আটকে দেবো যাতে ব্যাটারিটার ভিতরে নড়াচড়া না করে। এই যে এটা হলো আমাদের ব্যাটারির ক্লাম, এটাকে আমি এলইডির ব্যাকলাইট দিয়ে বানিয়ে নিছি। এটাকে আমরা এখন ঝটপট করে এখানে বসিয়ে নিব খুব সুন্দর করে। এর আগে এখানে আমরা দুই সাইডে দুইটা স্ক্রু মেরে এই যে এরকম স্ক্রু দিয়ে আটকে দেবো ভালো করে, যাতে ভিতরে ব্যাটারিটা নড়াচড়া না করে। তো ধৈর্য সহকারে ভালো করে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন। আমি কিন্তু এই কাজটা যা করছি সম্পূর্ণ আমার হাতের কাছে যা ছিল তা দিয়েই করার চেষ্টা করছি, কিন্তু খুব প্রফেশনাল একটা মোটামুটিভাবে আইপিএস হয়েছে। এটা দিয়ে আপনারা অনায়াসে পারলে দুইটা লাইট আর ছোট যে 6 ইঞ্চি ফ্যান, 4 ইঞ্চি ফ্যান একবারে 2 ঘন্টা ব্যাকআপ নিতে পারেন। এটা কিন্তু আমার মোটর সাইকেল থেকে বাদ হওয়া, মানে মোটর সাইকেল থেকে অনেক সময় সেলফ না হলে যে ব্যাটারিগুলো পরিত্যক্ত করা হয় সেই ব্যাটারি দিয়ে আমি ওই বাইকে একটা আইপিএস তৈরি করে দিয়েছি। ইনশাল্লাহ খুব ভালো পারফরমেন্স পাবে উনি।
উনি বলছিল, আমি বলছি হ্যাঁ করেন। তো ভিডিওর পাশাপাশি একটা কথা বললে না বললেই নয়, আমার এই চ্যানেলটা নতুন, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কমেন্টের মধ্যে মতামত জানাবেন আমাদের কাজটা কীরকম হয়েছে। আমাদের কাজে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। তো ভিডিওর মধ্যে বেশি কথা না বাড়ালাম, আমি দুইটা স্ক্রু আছে ভালো করে টাইট দিয়ে নিলাম। তার পরবর্তীতে এখানে যে অংশটা একটু ড্রিল আছে সেখানে আমরা কিছুটা পরিমাণ কাগজের ডিশ চাপ দিয়ে দিয়ে দিব, যাতে ব্যাটারিটা একবারে পারফেক্টলি এখানে হার্ড হয়ে বসে থাকে। তার পরবর্তীতে আমি এটাকে উপর নিচ করে আপনাদেরকে দেখিয়ে দিব এটা লড়তেছে কিনা। এই যে দেখেন, আমি যদি ব্যাটারিকে উপর কাত করি না কেন কোনো রকমে কিন্তু আমার ব্যাটারিটা এই জায়গা থেকে ডিসচার্জ হচ্ছে না বা নড়তেছে না। এখন আমরা ব্যাটারির যে দুইটা তার আছে পজিটিভ নেগেটিভ, সেটাকে আমরা ওই যে আমাদের যে রিলেটার কাজ করছিলাম রিলের সাথে লাগানোর চেষ্টা করব। এটা কোনখানে কোন তারটা লাগে সেটার সাথে আপনাদের সাথে একটু পরিচিত হই। এখন আমরা রিলেটাকে একটু সুপারগ্লু আড়া দিয়ে ব্যাটারি এক প্রান্তে একটা সাইড দিয়ে সুন্দর করে বসিয়ে দিব, যাতে নড়াচড়া না করে। আমার এটা বসানো শেষ, খুব শক্ত হয়েছে কাজটা, আর নড়তেছে না। এখন আমাদের এখানে যে উপরে দুইটা লাল বাতি আছে, একটা পাওয়ার আর একটা চার্জিং, এই দুইটাকে আমরা একসাথে দুইটা এলইডির বড় মাথা যেটা পজিটিভ মাথা, এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, দুইটা পজিটিভ টার্মিনাল একসাথে শর্ট করে একটা 1K resistance দিয়ে আমরা এই তারটাকে সরাসরি ওই যে আমাদের ডায়োডের, এই যে আমাদের এই ডায়োডের প্রথম ট্রান্সফরমার 12 0 12-র যে তারটা আছে এই তারের আর ডায়োডের মাথার মধ্যে লাগিয়ে দিব। যদি এখানে লাগাই তাহলে আমাদের হবে কি, যখন আমাদের এখান থেকে বৈদ্যুতিক পালসটা পাবে তখনই কিন্তু আমাদের পাওয়ার এবং চার্জিং নামক এলইডি যে লাইটটা আছে সেটা জ্বলে থাকবে। তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো যে এখানে আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে। আর আমাদের ডায়োডের নিচের প্রান্তে যদি আমরা লাগাই তাহলে কিন্তু আমাদের এটা অল টাইম জ্বলে থাকতো, তাহলে আমরা সিগন্যালটা সঠিক পাইতাম না। এই জন্য আমাদের ট্রান্সফরমার থেকে যে তারটা প্রথম প্রবেশ করে ডায়োডের মধ্যে লাগছে সেখানে লাগানোর চেষ্টা করবেন, তাহলে হয় কি আমরা সঠিক মাত্রায় বোঝা যায় যে এটা কীভাবে চার্জ হচ্ছে বা চার্জ হচ্ছে না। আর এলইডির নেগেটিভ সাইডের যে একটা তার আছে সেই তারটা আমরা ক্যাপাসিটারের নেগেটিভের সাথে সুন্দর করে শর্ট করে দিব, তাহলে আমাদের এলইডিটা গ্লোয়িং করবে। তারপর আমরা বৈদ্যুতিক এসি লাইন প্লাগ ইন করে দেখব যে আমাদের কাজটা সঠিক হয়েছে কি না। এখন আমরা ব্যাটারি তারটা কালেকশন করবো। এটা হলো আমাদের এই যে ব্যাটারি পজিটিভ টার্মিনালটা আমরা রিলির মধ্যে যে পিনটা আছে সেটার সাথে কালেকশন করে দেব। ব্যাটারি থেকে খেয়াল রাখবেন, রিলির এই মধ্যে লেগে পিনে কালেকশন হবে আমাদের ব্যাটারির পজিটিভ যে টার্মিনালটা আছে সেটা।
এটা থেকে আমাদের চার্জ হবে, বাট এটা থেকে আবার আউটপুটের মেইন 12 ভোল্ট ইনপুটও হবে। এটা ঠিকঠাক একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। এখন আমাদের কাজ হলো রিলের 4 নাম্বার যে পিনটা আছে, এই যে এই পিনটা, রিলের 4 নাম্বার পিন থেকে আমাদের মেইন ডায়োডের ট্রান্সফরমার থেকে যে 12 ভোল্টটা আমাদের আসছে ব্যাটারিটাকে চার্জ দেওয়ার জন্য, সেই ডায়োডের গোড়া থেকে আমাদের রিলের 4 নাম্বার পিন পর্যন্ত একটা তার দিয়ে সরাসরি জাম্পার করে দেব। মানে আমাদের ট্রান্সফরমার থেকে মেইন 12 ভোল্টটা ফিল্টারিং হয়ে রিলের 4 নাম্বার পিনে আসবে, সেটাই কারেন্ট আসলে আমাদের রিলের মধ্যের পিন দিয়ে ব্যাটারিকে চার্জ দিবে। ঠিক তেমনিভাবে রিলের 5 নাম্বার পিন থেকে আবার আমাদের ওটোর যে বিষয়টা আছে, ওটোর বিষয়ের জন্য আউটপুট পাবো। তো কাজটা একটু ধৈর্য সহকারে দেখুন, আমি কাজটা সম্পূর্ণ আপনাদের সামনে করতেছি। এখন আমরা দুইটা সুইচের সাথে একটা তার দিয়ে শর্ট করে সরাসরি আমাদের এই যে রিলের মধ্যে একটা পিন বাকি আছে 5 নম্বর পিনটা, ওইটার সাথে সরাসরি শর্ট করে দিব। এখান থেকে এই সুইচের প্রান্ত থেকে সরাসরি আমরা মধ্যের সুইচে একটা তার দিয়ে এভাবে জ্বালাই, এখানেও জ্বালাই করে দিয়ে অক্ষরে সরাসরি বাকি প্রান্ত আমরা রিলের 5 নম্বর পিনে কালেকশন করে দেব। তো এই দিকের কাজ মোটামুটি আমার প্রায় শেষ। এখন শুধু বাকি রয়েছে দুইটা সুইচের সাথে দুইটা ইন্ডিকেটারের লাইন লাগিয়ে তার পরবর্তীতে পিছন দিয়ে দুইটা আউটপুট নেওয়ার। এই যে আমরা পিছন থেকে দুইটা আউটপুট নেওয়ার জন্য তারগুলোর ভিতরে বসিয়ে নিলাম। এখান থেকে আমাদের যতগুলো কালো তার আছে সবগুলো কালো তার আমরা একসাথে করে নিয়ে ব্যাটারির যে নেগেটিভ টার্মিনালটা আছে সেটার সাথে লাগিয়ে আমরা সরাসরি এই যে ক্যাপাসিটারের যে নেগেটিভ কালেকশনটা ছিল ওইখানে আমরা কালেকশন করে দেব। তাহলে আমাদের সবগুলো নেগেটিভ এক তার দিয়ে যাইবে। তো আমি এত গ্যাঞ্জাম না করার জন্য সর্বপ্রথম আমি বাকি তারগুলো কেটে দিয়ে শুধু আমি একটা তার লাগবো, সবগুলো তার কেটে নিয়ে একটা তার শুধু আমাদের রিলির নেগেটিভ টার্মিনাল থেকে সরাসরি নিয়ে নিয়েছি, আর বাকি তারগুলো আমি ব্যাটারি নেগেটিভের সাথে কানেকশন করে দিচ্ছি। এখন মোটামুটি আমার প্রায় শেষ ভিতরের কাজ। এখন আমি বাইরের লাইন দিব। এই যে আমাদের এখানে কিন্তু লাইট ফ্যানের সুইচ দেওয়া দেখে এখানে আমার লাইট ফ্যান অন দেখাচ্ছে। এই যে আমি যদি লাইট অফ করি, লাইটের অফ এলইডি নামক সিগন্যালটি অফ হচ্ছে। এখন ফ্যানের সুইচটা যদি আমি অফ করি, এই যে ফ্যান, এই যে আমার ফ্যানের সুইচটি অফ হচ্ছে, আমার আইপিএসটি সুন্দর মতো কাজ করতেছে। তো এখন আমি এটাকে এসি লাইন দিয়েও চেক করব। এর আগে আমি ভিতরে কাজটা যেটা আছে সেটা কমপ্লিট করে নিই। ভিতরে একটু কাজ আছে। ভিতরে কাজটা বলতে গেলে আমাদের যে আউটপুটের দুইটা তার আছে, একটা ফ্যানের একটা লাইটের, আমরা কিন্তু শুধু ইন্ডিকেটারের কালেকশনগুলো করছি, লাইট আর ফ্যানের তারটাও আমরা এখানে কালেকশন করে দিয়ে দিই। তো লাইট আর ফ্যানের তারটা আমার এখানে লাগানো কমপ্লিট। তো এখন আমি সম্পূর্ণ কাজ শেষ করে ফেলছি। আমি এটাকে এখন সেট আপ দেওয়ার চেষ্টা করব, উপর দিয়ে ঢাকনা লাগিয়ে তার পরবর্তীতে আপনাদেরকে কারেন্টে লাগিয়ে আমি দেখিয়ে দেবো আমার কাজটা কতটুকু ওকে হয়েছে। ঠিক আছে বন্ধুরা।